আপনি কি সারাদিন দুর্বলতা বোধ করছেন? অল্প একটু কাজ করলে সঙ্গে সঙ্গে হাঁপিয়ে উঠছেন বা সামান্য মাথা ঘোরার সমস্যায় ভুগছেন? আপাত দৃষ্টিতে এই সমস্ত লক্ষণগুলো কিন্তু হতে পারে আপনার শরীরে রক্ত কমে যাওয়ার একটা মারাত্মক ইঙ্গিত হতে পারে কিন্তু। তবে বেশিরভাগ মানুষ কিন্তু এই লক্ষণগুলিকে উপেক্ষা করে, আর এই লক্ষণগুলিকে উপেক্ষা করার ফলে তারা একটা সময় কিন্তু বড় সড়ো রোগে পড়ে যায়, যার খেসারত কিন্তু খুব বড়োভাবে দিতে হয়। তাই আজকের আমি এই ভিডিওতে আপনার শরীরে যদি রক্ত কমে যায় বা শরীরে যদি রক্ত কম থাকে তাহলে স্পেশালি কি কি লক্ষণ প্রকাশ পায়, এর পাশাপাশি চারটে মাত্র খাবার বলবো, চারটে খাবার যেটা ভিডিও শেষে আমি বলবো, সেই চারটে রকমের যদি খাবার যদি আপনারা যে যেটা সুবিধা সে সেটা যদি দৈনিক যদি খেতে পারেন তাহলে কিন্তু রক্ত কম থাকার যে একটা সমস্যা, এই সমস্যা থেকে কিন্তু একেবারে বেরিয়ে আসতে পারে। তো এই রক্ত কম থাকা কিন্তু আমাদের শরীরে দুরকমভাবে লক্ষণ প্রকাশ পায়। একটা হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, যেটাকে অর্থাৎ শরীরে যদি আয়রনের অভাব ঘটে তাহলে শরীরে রক্ত কমে যায়, আর এই শরীরে রক্ত কমে যাওয়াটাকে কিন্তু আমরা অ্যানিমিয়া বলে থাকি। তাই আয়রনের অভাবে যদি অ্যানিমিয়া তৈরি হয় সেটাকে আমরা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বলে থাকি। আরেকটা হচ্ছে vitamin B twelve, vitamin B টুয়েলভের অভাবেও কিন্তু রক্ত কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু আলাদা রকমের একটা লক্ষণ প্রকাশ পায়। তো সেটা সম্পর্কেও কিন্তু এই ভিডিওতে আমি বলবো। তাহলে দুটো জিনিস বলবো, একটা হচ্ছে আয়রনের অভাবে যদি রক্ত কমে যায় সেক্ষেত্রে কী কী লক্ষণ প্রকাশ পাবে, প্লাস ভিটামিন বি টুয়েলভের অভাবে যদি রক্ত কমে যায় সেক্ষেত্রে কী কী লক্ষণ প্রকাশ পাবে। তো আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা আয়রনের অভাবে যদি শরীরে রক্ত কমে যায় সেক্ষেত্রে যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে চিলেসিস। এই চিলেসিস রোগটা হচ্ছে কিছুই না, এক্ষেত্রে কি হবে না মুখ মুখের একটা পাশে আলসার বা ক্ষত তৈরি হবে। এই ক্ষেত্রে মুখের একটা পাশ মানে যেটাকে আমরা মানে এই যে অংশটা, এই মুখের এই বা এই যে দুটো সাইড আমি দেখাচ্ছি, এই দুটো সাইড দেখবেন সাদা হয়ে যাবে, গিয়ে একটা ক্ষত তৈরি হবে, যেটাকে অনেকে অ্যাঙ্গুলার স্টোমাটাইটিসও কিন্তু বলে থাকে। এই লক্ষণটা কিন্তু সবথেকে ফার্স্ট আপনার মধ্যে আস্তে আস্তে ফুটে উঠতে শুরু করবে। তবে এই প্রসঙ্গে আরও একটা দ্বিধা দূর করে দিই, অনেকে ঠান্ডা লেগে কিন্তু এটা হতে পারে। তবে ঠান্ডা লেগে যেটা হবে সেটার সঙ্গে এটা তফাৎ হচ্ছে, ঠান্ডা লেগে হলে আপনি সামান্য একটু ট্রিটমেন্ট করলে আপনার ঠান্ডা লাগা যদি সেরে যায় সেক্ষেত্রে এটাও সেরে যাবে। কিন্তু যদি আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়ার কারণে যদি হয় তাহলে দেখবেন যতক্ষণ না আপনার শরীরে রক্তের ঘাটতি পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা সারবে না। নেক্সট হচ্ছে অ্যাট্রোফি অ্যাট্রোপিক গ্লসাইটিস। এই অ্যাট্রোপিক গ্লসাইটিসের ক্ষেত্রে কি হয় না, এটা জিভে হয়। দেখুন ছবিতে আমি দেখাচ্ছি জিভটা কেমন হবে না, একদম লাল টুকটুক টুকটুক করবে, ব্লাডি কালার হবে, আর জিভের মধ্যে এতটাই সেন্সিটিভনেস চলে আসবে সেক্ষেত্রে আপনি গরম জিনিস বা ঝাল জিনিস যাই খান না কেন জিভ জ্বলে যাবে, জিভে প্রচণ্ড ব্যথা হবে, জিভটা ভারী ভারী মনে হবে।
এটা কিন্তু অ্যাট্রফিক গ্লসাইটিস। আর এটা কিন্তু শরীরে আয়রন কম থাকার শরীরে সরি শরীরে রক্ত কম থাকার কারণে কিন্তু হয়। বিশেষ করে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার ক্ষেত্রে এই রোগটা কিন্তু হয়। নেক্সট হচ্ছে brittle finger nails. Brittle finger nails মানে কি? এটা থেকেই বোঝা যাচ্ছে কি নখ ভঙ্গুর হয়ে যাবে, নখ ভেঙে যাবে, নখ পাতলা হয়ে ভেঙে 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 অটোমেটিক্যালি পড়ে যাবে, অথবা সামান্য একটু কোথাও যদি ঠোকা লাগে সেক্ষেত্রে নখ ভেঙে যাবে। কোনো কিছুই নেই, নখের মধ্যে ফাটল সৃষ্টি হয়, মানে নখটা মাঝখান থেকে ফেটে যাবে। এর পাশাপাশি দেখবেন নর্মাল মানুষের বা সাধারণ মানুষ যাদের শরীরে রক্ত অভাব নেই তাদের নখ যতটা উজ্জ্বল, আপনার শরীরে যদি রক্তের অভাব থাকে বা রক্ত যদি কম থাকে সেক্ষেত্রে আপনার নখটাও কিন্তু ততটা উজ্জ্বল লাগবে, একটু ফ্যাকাশে টাইপসের হয়ে যাবে। নেক্সট যে লক্ষণটা প্রকাশ পায় সেটাকে বলা হচ্ছে প্ল্যাটোনিচিয়া। ছবিটা দেখুন, ছবিটা দেখলে বুঝতে পারবেন। প্ল্যাটোনিচিয়া মানে হচ্ছে আপনার নখটা ক্ষয়ে পাতলা হয়ে যাবে এবং নখটা চ্যাপ্টা মতো হয়ে যাবে। নর্মাল নখের যে একটা সুন্দর গঠন সেটা থাকবে না, নখটা কেমন চ্যাপ্টা মতো হয়ে যাবে। আর নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে কাইলোনিকিয়া। এক্ষেত্রেও কিন্তু নখের প্রবলেম। এক্ষেত্রে নখটা কেমন হবে জানেন তো? নখটা ঠিক চামচের মতো হবে, যে চামচ দিয়ে আমরা কোনো খাবার খাই সেই চামচের মতো, চামচের মাঝখানটা কেমন একটু বসা, ঠিক নখটা ওই রকম পাতলা হয়ে বসে গিয়ে মাঝখানটা কেমন বসে যাবে, মানে ওখানে যদি এক ফোঁটা জল দেন জলটা পড়ে যাবে, জলটা ওখানে থেকে যাবে, এইরকম কন্ডিশন কিন্তু তৈরি হয়ে যাবে। নেক্সট হচ্ছে ব্রিটিল হেয়ার, চুল ভেঙে ভেঙে পড়ে যাবে। এক্ষেত্রে এই চুল পড়াটা সমস্যায় কিন্তু অনেকে ভোগে। অনেকে ভাবে কি না আমার হেয়ার ফলের প্রবলেম, কিন্তু না, আগে দেখতে হবে আপনার চুলটা একেবারে গোড়া থেকে উঠে চলে আসছে না ভেঙে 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 পড়ে যাচ্ছে। যদি ভেঙে ভেঙে পড়ে যায় তাহলে কিন্তু এটা হতে পারে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া একটা লক্ষণ, কারণ শরীরে রক্ত কম থাকলে তখন এই প্রবলেমটা কিন্তু হয়। নেক্সট হচ্ছে এই কন্ডিশনটা খুব একটা হয় না, কিন্তু যারা একেবারে অতিরিক্ত রক্ত কম আর সেই অবস্থায় দীর্ঘদিন ধরে ভোগে তাদের ক্ষেত্রে এটা প্রকাশ পায়। সেটা হচ্ছে চোখের স্ক্লেরা অংশ, অর্থাৎ চোখের যে সাদা অংশটা থাকে সেই সাদা অংশটা একটু নীলচে নীলচে মতো হয়ে যায়। এই লক্ষণটা কিন্তু প্রকাশ, তবে এটা সবাই প্রকাশ পায় না, কিন্তু এর আগে যেগুলো বললাম এগুলো কিন্তু প্রায় মানুষের মধ্যে প্রকাশ পায়। এবার যে সিমটমসগুলো বলবো এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে প্রকাশ পায় না। এটা কাদের মধ্যে প্রকাশ পায়? আপনি যদি প্রেগনেন্ট হন আর সেক্ষেত্রে আপনার যদি অ্যানিমিয়া চলে আসে বা আপনি যদি রক্ত কম, আপনার শরীরে যদি রক্ত কম থাকে, সেক্ষেত্রে কয়েকটা ইচ্ছা, সেই ইচ্ছাই কিন্তু আপনাকে বলে দেবে আপনার শরীরে কতটা পরিমাণে রক্ত কম আছে। দুই ধরনের ক্যাটাগরি সব থেকে বেশি লক্ষ্য করা যায় প্রেগনেন্ট অবস্থায়। কিছু কিছু মহিলা থাকে যাদের কাদামাটি খাওয়ার খুব ইচ্ছা হয়, এই সময়টা তারা খায়। যারা অনেকের বাড়িতে দিদা ঠাকুমা আছে তার কাছে এই ভিডিওটা দেখার পরে বলবেন, তারা বলবে যে এটা কোনো আজগুবি কথা নয় বা এটা কোনো হাস্যকর কথা নয়, এটা হয় কাদামাটি খাওয়ার ইচ্ছা বা অনেকের হয়। আবার অনেকের ক্ষেত্রে কি হয়, চক, যে চকে আমরা বোর্ডে লিখি, চক বা খড়ি বলি, এই চক, খড়ি বা ময়দা এই জাতীয় খাবার কিন্তু খাওয়ার খুব একটা প্রবণতা থাকে। আর এগুলো খাওয়ার প্রবণতা মানেই কিন্তু বুঝতে হবে প্রেগনেন্ট অবস্থায় ওই মহিলার শরীরে রক্ত কম আছে, উনি আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াতে ভুগছে। নেক্সট যেটা প্রকার হয় সেটা হচ্ছে রেস্টলেস লেগ সিনড্রোম। এই রেস্টলেস লেগ সিনড্রোমের মধ্যে এটা হচ্ছে এক ধরনের সিনড্রোম যেক্ষেত্রে পা সবসময় জুড়ে নাড়াবে। অনেকে দেখবেন সবসময় পা নাড়ায়, তার মানে তাদের শরীরে রক্তের পরিমাণ কম আছে, এটা একটা লক্ষণ, তবে এটা মেজরিটি লক্ষণ নয়। এর পাশাপাশি অনেকের কি হয়, এই রেস্টলেস লেগ সিনড্রোম থাকে প্লাস ইনসোমনিয়া থাকে, মানে ঘুমের খুব প্রবলেম থাকে, সেটাও কিন্তু প্রকাশ পায়। তবে এগুলো মেজরিটি, এগুলো সবার মধ্যে প্রকাশ পায় না, রেয়ার প্রকাশ পায়। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে বিটুরিয়া। এই বিটুরিয়ার লক্ষণটা হচ্ছে, এটাও এগুলো এই দুটো যা বলছি এগুলো কিন্তু মেজরিটি নয়, বারবার বলছি, খুব কম প্রকাশ পায়। এক্ষেত্রে আপনি ধরুন বিট খেলেন, সেটা হতে পারে বিট কোনো রকমভাবে কাঁচা বিট খেলেন বা বিটের জুস করে আপনি খেলেন, সেক্ষেত্রে দেখা যাবে বিট খাওয়ার পরে আপনার ইউরিনটাও বিটের মতোই কালার হচ্ছে। এই রকম কন্ডিশনটা কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এছাড়া আপনি যদি দীর্ঘদিন ধরে বছরের পর বছর যদি অ্যানিমিয়াতে ভুগতে থাকেন, তাহলে আপনার মধ্যে কিন্তু সিডেরোফেনিক ডিসফেজিয়া নামক এক ধরনের রোগ তৈরি হবে। এই সিডেরোফেনিক ডিসফেজিয়া এটার মেন লক্ষণ হচ্ছে, সেটা হচ্ছে আপনার গলায় সবসময় একটা ব্যথা থাকে, আর এই ব্যথাটা আপনার ওই লিকুইড জাতীয় যদি কোনো কিছু খান সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না, কিন্তু যদি আপনি সলিড ফুড কিছু খেতে যান সেক্ষেত্রে আপনার প্রবলেম হবে, গলায় ব্যথা মনে হবে। এই আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াতে যদি আপনারা ভুগে থাকেন তাহলে কিন্তু সরাসরি ট্রিটমেন্টের জন্য যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে নাম্বার শো করছে, সেখান থেকে আপনারা যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। তবে এক্ষেত্রে আরেকটা কথা বলে দিই, আমার নেক্সট video আসছে কিন্তু খুব সুন্দর একটা টপিক, সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড প্লাস গাউট, অর্থাৎ গেঁটে বাত, যে গাঁটে গাঁটে বাত হয়, যেটা ইউরিক অ্যাসিড আর গেঁটে বাতের মধ্যে সামঞ্জস্য ঠিক কেমন, দুটোর মধ্যে কেমন কানেকশান, ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কি সত্যি এটা হয় নাকি না হয়, এই সমস্ত কিন্তু বিস্তারিত ক্লিয়ার করবে এর পরের video, নেক্সট video এই বিষয়ের উপরেই আসছে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখাটা কিন্তু খুব জরুরি। এর পাশাপাশি আপনি অ্যাটোপিক গ্লসাইটিস নামক রোগে ভোগেন, যেটা অ্যাটোপিক গ্লসাইটিস সম্পর্কে কিন্তু আমি আগে শুরুতে শুরুতে বলে দিয়েছি, তাই এখন আর ডিটেলসে কিছু বলছি না। আর এই রকম সমস্যা যদি আপনার দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে কিন্তু আপনি এক সময়ে ক্যান্সারে পড়ে যাবেন। আর সেক্ষেত্রে যে ক্যান্সারটা সব থেকে বেশি হয় সেটা হচ্ছে স্কোয়ামাস সেল ক্যান্সারে আপনি আক্রান্ত হতে পারেন কিন্তু। তো এই তো গেল আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার কয়েকটা লক্ষণ, মেজরিটি অফ লক্ষণ। এটা মেডিকেল বই থেকেই কিন্তু আমি বলছি, কোনো জায়গা থেকে সোর্স করে উদ্ধার করা নয়। সেক্ষেত্রে ইংলিশে লেখা আমি বাংলায় আপনাদেরকে কনভার্ট করে বলছি। এবার বলবো ভিটামিন বি টুয়েলভের অভাবে যদি আপনার শরীরে রক্ত কমে যায়, ভিটামিন বি টুয়েলভের অভাবে যদি আপনার শরীরে রক্ত কমে যায়, সেক্ষেত্রে আপনার উইকনেস ভাব থাকবে, সোর থ্রোট থাকবে, আর তার সঙ্গে প্যারাইস্থেসিয়া থাকবে, উইকনেস দুর্বলতা থাকবে, সোর থ্রোট থাকবে, গলাতে ব্যথা হবে, গলাতে ঘা হবে, আর প্যারাইস্থেসিয়া থাকবে, মানে হাত ফাতগুলো কেমন মানে ঝিনঝিন করবে, চিনচিন করবে, এইরকম কিছু, মানে এমন একটা জিনিস অস্বস্তি হবে যেক্ষেত্রে মনে হবে মানে অনেকে বলে না আমার শরীরে চুলকাচ্ছে, কিন্তু ঠিক কোন জায়গাটা চুলকাচ্ছে আমি বুঝতে পারছি না, ঠিক অনেকটা এরকম আর অস্বস্তি হবে। কিন্তু অস্বস্তিটা অ্যাকচুয়ালি কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, কেমন ধরনের হচ্ছে, এটা ঠিক ব্যাখ্যা আপনি দিতে পারবেন না, প্যারাস্থেসিয়া এইরকম ভাব আপনার মধ্যে কিন্তু চলে আসবে। এক্ষেত্রেও সেম জিহ্বা লাল রক্তের মতো হয়ে থাকবে। এর পাশাপাশি আপনার loss of taste and appetite তৈরি হয়, অর্থাৎ আপনি কোনো খাবার খেলে তার টেস্ট খুঁজে পাবেন না, স্বাদ হারিয়ে ফেলবেন না, তার সঙ্গে আপনার একটা ক্ষুধা মন্দ ভাব দেখা যাবে, লস অফ অ্যাপেটাইট তৈরি হবে। আর এই ভিটামিন বি টুয়েলভের অভাবে যাদের অ্যানিমিয়া হয় বা যাদের শরীরে রক্ত কমে যায়, তাদের শরীরটা অনেকটা কি মানে প্যালর অর্থাৎ ফ্যাকাশে লেমন ইয়েলো কালার, দুটো কম্বিনেশন করলে যেমন না ঠিক সেই রকম ধরনের দেখাবে। বেশিরভাগটা লেমন ইয়েলো কালার হয়। কারণ এর কারণ হচ্ছে যদি ভিটামিন বি টুয়েলভের অভাবে আপনার শরীরে রক্ত কমে যায়, তখন আমাদের শরীরে কি হয়, মাইল্ড জন্ডিস এসে যায়। আর এই কারবারটাই বা এই সিস্টেমটা তৈরি হয় তার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের শরীরে যে লোহিত রক্তকণিকা, যে লোহিত রক্তকণিকা খুব দ্রুত ভেঙে যায়। আমরা জানি লোহিত রক্তকণিকা কতদিন বাঁচে, একশো কুড়ি দিন। তার আগেই যদি সে ভেঙে নষ্ট হয়ে যায় তাহলে শরীরের রক্ত অটোমেটিক্যালি কমতে শুরু করবে, কারণ তৈরির থেকে ভাঙনটা বেশি হবে তখন। এটা কিন্তু ভিটামিন বি টুয়েলভের অভাবে হয়। নেক্সট হচ্ছে পিগমেন্টেশন তৈরি হবে। পিগমেন্টেশন মানে দেখবেন এমন অনেকে আছে যাদের হাতের তালু বা হাতের ঠিক পিছনের এই অংশগুলো যদি নর্মালে রাখে, দেখবেন এই যে এই যে খাঁজগুলো রয়েছে, এই খাঁজগুলোতে দেখবেন একটা ব্ল্যাকি আভা রয়েছে, ছবিতে দেখাচ্ছি দেখুন। এই রকম পিগমেন্টেশন কিন্তু আপনার মধ্যে দেখা যাবে। আর এটা কিন্তু ভিটামিন বি টুয়েলভের অভাবে যদি আপনার শরীরে রক্ত কমে তখনই প্রকাশ পায়। আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা আয়রনের অভাবে যদি রক্ত কমে সেক্ষেত্রে প্রকাশ পায় না।
আর এই পিগমেন্টেশনটা হয় তার কারণ হচ্ছে যদি আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি দেখা যায় তখন কি হয় না, মেলাটোনিন বেশি বেশি পরিমাণে এই অংশগুলোতে সিনথেসিস হতে শুরু করে, সেক্ষেত্রে কিন্তু এই কন্ডিশনটা হয়। এক্ষেত্রে একটা কথা বলি, এক্ষেত্রে অনেকে একটা জিনিস দেখবেন, গলার এই যে অংশগুলো আছে এই অংশগুলোতে ঠিক সেম একই রকমভাবে একটু কালো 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 মতো হয়ে যায়, যেটাকে অ্যাকান্থোসিস নেগ্রিগ্যান্স বলা হয়। রোগটার নাম হচ্ছে অ্যাকান্থোসিস নেগ্রিগ্যান্স। এবার প্রশ্ন হতে পারে, আপনি বলছেন যে মেলাটোনিন সিনথেসিস ওই জায়গাটাতেও মেলাটোনিন সিনথেসিস বেড়ে যায়, তো হাতে যদি বাড়ে সেক্ষেত্রে ভিটামিন বি টুয়েলভের অভাবে হচ্ছে, আর গলাতে যদি হয় সেক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণ হচ্ছে। এই দুটো কেন হচ্ছে? একই তো ঘটনা ঘটছে। এটা বলবো, এটা video একটু শুনুন, বুঝতে পারবেন ঠিক কেন হচ্ছে, দুটো আলাদা না একই। এর পাশাপাশি কি হয় না, ভিটামিন বি টুয়েলভের অভাবে যদি শরীর রক্ত কমে যায় সেক্ষেত্রে কিছু নার্ভের সমস্যা তৈরি হয়। নার্ভের সমস্যার লক্ষণরা বোঝে, কারণ চ্যানেলে নার্ভের সমস্যার প্রচুর video ছাড়া আছে, সেই সমস্ত দিয়ে আপনার লক্ষণ যদি জানতে চান দেখলে জানতে পেরে যাবেন, তাই সেই বিষয় সম্পর্কে কিন্তু আমি ডিটেলস বলছি না, তবে এটুকু বলছি নার্ভের সমস্যাও কিছু কিছু দেখা যায়। এর পাশাপাশি যদি শরীর রক্ত কম থাকে সেক্ষেত্রে ডিউরিং প্রেগনেন্সি, মানে প্রেগনেন্সি অবস্থায় হতে পারে অনেকের ক্ষেত্রে কিন্তু প্রিম্যাচিওর বেবি হয়ে যায়, ম্যাচিওর না হয়েই বেবিটা বেরিয়ে আসে, এটা কিন্তু রক্ত শরীরে কম থাকার কারণ হয়। কিংবা দেখবেন অনেক বাচ্চা আছে যাদের ঠিকঠাক গ্রোথ নেই, শরীরে ঠিকঠাক পুষ্টি নেই, এটা কিন্তু শরীরে রক্ত কম থাকার একটা লক্ষণ। খেতে চায় না তারা, এটাও কিন্তু শরীরে রক্ত কম না থাকার একটা কিন্তু সিমটমস ভাবতে পারে। গলার ক্ষেত্রে যেটা হয় এটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা সিস্টেম, আর হাতের ক্ষেত্রে যেটা হয় সেটা সম্পূর্ণ আলাদা, তাই দুটোকে একসঙ্গে গুলানো কিন্তু উচিত না। যাই হোক, এবার চলে আসি যে যে চারটে খাবারের কথা বলেছিলাম যেটা খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হবে, সেই চারটে খাবার বলে দিই। একদম সহজ খাবার। সেটা হচ্ছে প্রথম যেটার কথা বলবো সেটা হচ্ছে সকালে খালি পেটে গুড় এবং লেবু খান, লেবুর জল। এক গ্লাস উষ্ণ গরম জল নিন, তাতে এক চামচ গুড় দিন এবং হাফ লেবু, বা একটা লেবু মাঝখান থেকে হাফ করে হাফ অংশ লেবু পুরোটা দিয়ে দিন, দিয়ে এটা সকালে খালি পেটে খেয়ে নিন। এরকমভাবে মোটামুটি খেতে থাকুন। এটা তো একটা উপায় বললাম। প্লাস এর পাশাপাশি আমরা যে রান্না করা তরকারি খাই প্রত্যেকের বাড়িতে হয়তো, এই রান্না করাতে কিছু পরিবর্তন আনতে হবে। সেটা হচ্ছে আমরা এখন বর্তমান ট্রেন্ডিং যুগে আছি, তাই aluminium, nonstick, etcetera etcetera বিভিন্ন ধরনের কড়াই ব্যবহার করছি। সেটা যে কোনো কারণ হোক, আমাদের সুবিধার্থে হোক, গ্যাসের খরচ কম, যাই হোক তাড়াতাড়ি হওয়া, যে কোনো কারণে তো আমরা ব্যবহার করছি। কিন্তু এইগুলো ব্যবহার করা উচিত নয়।
যারা এই রক্ত কম বা অ্যানিমিয়াতে ভুগছে তাদের ক্ষেত্রে সবথেকে উপযুক্ত জিনিস হচ্ছে লোহার তৈরি করা। এই লোহার তৈরি করাতে যদি আপনারা তরকারি তৈরি করে খেতে পারেন তাহলে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা অ্যানিমিয়া এই যে ব্যাপারটা, এটা কিন্তু এতটা হবে না। এতে প্রাকৃতিক আয়রন একটা শরীরে খাবারের মাধ্যমে প্রবেশ করে। নেক্সট হচ্ছে কিশমিশ এবং খেজুর। রাত্রেবেলা শোয়ার আগে চা চামচের এক চামচ কিশমিশ আর দু থেকে তিনটে খেজুর একসঙ্গে একটা গ্লাসের মধ্যে ভিজিয়ে রাখুন। এরপরে এই জলটা সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে জল, কিশমিশ, খেজুর সবটাই খেয়ে নিন। এক্ষেত্রে কিন্তু রক্ত তৈরি হতে খুব ভালোভাবে কাজ করে। নেক্সট যেটা বলবো লাস্ট, এটা কিন্তু একদম ইউনিক, আশা করি এটা আপনারা শোনেননি, শুনলে হয়তো অবাক হবেন। সে উপায়টা হচ্ছে আপনি একটা সেদ্ধ ডিম নিন, ওই সেদ্ধ ডিমটা দুটো ভাগে ভাগ করুন। ভাগ করার পরে ডিমের উপরে পাতি লেবু ছড়িয়ে রস দিয়ে দিন, দিয়ে ওটাকে খান। দেখবেন আপনার শরীরের যে রক্ত কমে যাওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু আর থাকবে না, সেটা আস্তে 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 রিকভারি হবে। আর এটা কেন হয় না, তার কারণ ডিমের সঙ্গে যদি লেবু দিয়ে খান, এক্ষেত্রে এ কি করেন, আমাদের শরীরে আয়রনের যে অ্যাবজর্পশন বা শোষণ, আপনার শরীরে হয়তো এমন কোনো সিস্টেম আছে বা এমন কোনো ডিজিজ কন্ডিশন তৈরি হয়েছে হয়ে আছে বা এমন কোনো মেডিসিন আপনি ইউজ করছেন যার কারণে তো আপনার শরীরে আয়রন ঠিকঠাকভাবে অ্যাবজর্ব হচ্ছে না। এই আয়রন অ্যাবজর্ব না হওয়ার যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু সেই প্রবলেমটাকে এই ডিমের সঙ্গে যদি লেবু দিয়ে খেতে পারেন এটা দূর করে দেয়। এ কি করে না, আয়রনটাকে অ্যাবজর্ব হতে সাহায্য করে, খুব দ্রুত অ্যাবজর্বকে বাড়িয়ে দেয়। তাহলে অ্যাবজর্ব বাড়িয়ে দিলে কি আপনার শরীর রক্তের যে অ্যানিমিয়ার যে ভাব, রক্ত তৈরি হওয়ার যে ঘাটতি সেটা তো হবে না, আয়রনের অভাবই থাকলো না। তোকে বন্ধুরা, আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো, ভিডিওতে আপনাদের কি কি জানার অভাব রইল সবটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।